ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কাজ কয়ের অ্যান্সার দেখবো। আমরা তিনটি কাজ দেওয়া হয়েছে, যে গ্রুপে যে কাজটি পড়বে, তবে ক গ্রুপে যে কাজটি বা কাজ ক যেটি, এটি হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। তো এটির অ্যান্সার দেখার আগে আমরা একটু প্রশ্ন দেখে নিই, প্রশ্নে কি বলেছে। প্রশ্নে বলা হয়েছে যে আমাদের স্কুল কত সবুজ, এই নিয়ে তোমাদেরকে লিখতে হবে। প্রথমে হচ্ছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল, মানে তিনটি কাজই সবারই করতে হবে। তারপর এখানে বলা হচ্ছে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এক্ষেত্রে প্রথম বিস্তারিত তোমরা এখানে পড়ে নিবে এবং বলা হচ্ছে সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুল যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন, সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করেই তোমরা আজকে এই প্রকল্পের অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশ কীভাবে আরো সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। কি কি কাজ? কাজ ক, কাজ খ এবং কাজ গ, তিনটি কাজ করতে হবে। আজকে আমরা ক দেখব। ক ক্লাস, এই ক্লাসে দেখবো আমরা বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ এক এবং কাজ একক কাজ এক, একটা দলগত একটা একক কাজ। এখানে কাজ কতে বলা হয়েছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এখানে কিছু বেশ কিছু জিনিস বলা আছে। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে, আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ গড়ে প্রতিদিন এক হাজার দশ হাজার লিটার এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে, অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ point one two litre oxygen উৎপন্ন করে। এবার চিন্তা করো একজন মানুষ প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন একজন মানুষ গড়ে প্রতিদিন তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি, তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে তার আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কিনা, আর যদি না থাকে তাহলে কি অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে সে পরিকল্পনা করি। পরিকল্পনা করার জন্য দলগত কাজে এক বলা আছে, দলের মধ্যে আলোচনা করে তোমরা বিদ্যালয়ের সংখ্যা, গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দল আলোচনা করবে এবং সমাধান করবে এবং খাতা নিজের খাতা লিখবে। প্রথম প্রশ্ন, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সঙ্গে আলোচনা করে লিখো। আমরা এভাবে লিখতে পারি, ক লিখে যে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। প্রথমটা একের অ্যান্সার হবে এরকম, ধরোর জায়গায় তোমরা লিখবে ধরি, ধরি তোমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে পঞ্চাশটি গাছ রয়েছে। তো এটা তোমাদের লেখার দরকার নেই, তাহলে তোমরা এভাবে লিখবে, ধরো টরো বাদ দাও, তোমাদের লেখা বাদ নেই, দরকার নেই, তোমরা ডাইরেক্ট লিখে ফেলবা। বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে পঞ্চাশটি বড় গাছ রয়েছে। তারপর প্রশ্ন করা হয়েছে যে ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে কত জনসংখ্যা তা লিখো। আমরা লিখলাম যে শাখায় তিরিশ জন শিক্ষার্থী, পাঁচজন শিক্ষক এবং তিনজন কর্মচারী আছে, মোট জনসংখ্যা হবে তিরিশ যোগ পাঁচ যোগ তিন আটত্রিশ। এবার আসি আমরা তিন নং প্রশ্নে। এখানে বলা আছে যে প্রশ্নটা যদি আমরা খেয়াল করি যে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। পঞ্চাশটি বড় গাছ প্রতিদিন, এটা তিন নম্বর প্রশ্ন, ঠিক আছে, এজন্য আমরা থ্রি লিখলাম। পঞ্চাশটি বড় গাছ প্রতিদিন গড়ে পঞ্চাশ গুণ দুশো চুয়াত্তর, যেহেতু একটা গাছ দুশো চুয়াত্তর লিটার উৎপন্ন করে তাহলে বড় গাছ পঞ্চাশ গুণ দুশো চুয়াত্তর লিটার, তার মানে পঞ্চাশকে দুশো চুয়াত্তর দ্বারা গুণ করলে তেরো হাজার সাতশো লিটার অক্সিজেন উৎপন্ন করে। তো চার নং প্রশ্নে যদি চলে আসি, চার নং প্রশ্নে বলা আছে যে ষষ্ঠ শ্রেণীতে তোমরা শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়? তো আমরা লিখতে পারি যদি আটত্রিশ জন আমরা পেয়েছি, তাহলে আটত্রিশ জন মানুষের প্রতিদিনের অক্সিজেন প্রয়োজন আটত্রিশ গুণ, এখানে গুণ সাইনটা হবে, তোমরা সাইনটা দিয়ে দিবা, এখানে প্রয়োজন হচ্ছে আটত্রিশ গুণ তিনশো আটাত্তর লিটার, কারণ একজন মানুষের তিনশো আটাত্তর লিটার করে প্রয়োজন, এটা প্রশ্নে বলা আছে, যদি একটু খেয়াল করো এখানে প্রশ্নে বলা আছে তিনশো আটাত্তর করে প্রয়োজন একজন মানুষের, তাহলে আটত্রিশ গুণ তিনশো আটাত্তর তার মানে চোদ্দ হাজার তিনশো চৌষট্টি লিটার প্রয়োজন। তারপর আমাদের প্রশ্ন করা হয়েছে যে তোমার শাখায় সকলের জন্য গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করেছে কিনা দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নাও। এখানে প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কিনা, গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি লিখো। এটি কিভাবে লিখবে? এক দশমিক পাঁচ লিখে লিখতে পারো যে আমাদের বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ষষ্ঠ শ্রেণী শিক্ষক এবং শিক্ষার্থী কর্মচারী প্রতিদিন গড়ে অক্সিজেন প্রয়োজন হয় চোদ্দ হাজার তিনশো চৌষট্টি লিটার। সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে না, কিন্তু এ পরিমাণ গাছ দিয়ে সকলের অক্সিজেন চাহিদা পূরণ হচ্ছে না। তাই গাছ না থাকলে করণীয় বিষয়গুলো নিম্নে ব্যক্ত করা হলো। এক, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। দুই, গাছের নিয়মিত যত্ন নিতে হবে। তিন, চারা গাছের আগাছা পরিষ্কার করতে হবে। চার, গরু ছাগল কিংবা মানুষ যেন নষ্ট করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পাঁচ, শুকনো মৌসুম মাঝে মাঝে গাছের গোড়ায় পানি দিতে হবে। এবার আসি একক কাজ। এক নং কাজ একের একক কাজ হচ্ছে আমার পরিবারের অক্সিজেন হিসাব করি। তোমার পরিবারের সকল সদস্যের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তাহলে এটা আমরা এভাবে অ্যান্সার করতে পারি যে একক কাজ এক, মনে করি আমার পরিবার সদস্য সংখ্যা পাঁচজন, একজনের অক্সিজেন লাগে তিনশো আটাত্তর লিটার, সুতরাং পাঁচজনের লাগবে তিনশো আটাত্তর গুণ পাঁচ, তার মানে আঠারো হাজার আঠারোশো নব্বই লিটার। তারপর খতে প্রশ্ন করা হয়েছে, আমরা যদি দেখি খতে প্রশ্ন করা হয়েছে, দুইতে প্রশ্ন করা হয়েছে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবার সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তার অনুপাত আকারে লিখো। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি দেখো যে এক নং হতে পাই আমার পরিবারের সদস্যদের অক্সিজেন লাগে আঠারোশো নব্বই লিটার, গড়ে মানুষের অক্সিজেন ও আমার পরিবারের অক্সিজেনের প্রয়োজন তিনশো আটাত্তর অনুপাত আঠারোশো নব্বই। তাহলে এটাকে তিনশো আঠারোশো নব্বই তিনশো আটাত্তর যদি তিনশো আটাত্তরকে তিনশো আটাত্তর দ্বারা ভাগ করি, আঠারোশো নব্বইকে তিনশো আটাত্তর দ্বারা ভাগ করি, তাহলে এটাকে পাচ্ছি এক, এটাকে পাচ্ছি পাঁচ, তাহলে অনুপাত কত আসতেছে এক অনুপাত পাঁচ। তারপরে প্রশ্ন করা হয়েছে যে তুমি যে অনুপাত লিখেছো তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। তোমরা জানো সমতুল অনুপাত হচ্ছে একই রকম অনুপাত হবে, তাই না? তাহলে তিন নাম্বার আমরা লিখতে পারি যে এক অনুপাত পাঁচের সমতুল অনুপাত হবে এক অনুপাত পাঁচ মানে পাঁচ ভাগের এক, তার মানে উপরে লব এবং হর দুইটাকে একই মান দ্বারা গুণ করলে যে মানটা আসবে, যে ভগ্নাংশ আসবে সেটা সমতুল ভগ্নাংশ বা সেটা সমতুল অনুপাত আসবে। তাহলে এক পাঁচ ভাগের এক, তার মানে এককে দুই দ্বারা গুণ, পাঁচকে দুই দ্বারা গুণ, তাহলে এককে দুই দ্বারা গুণ করলে দুই, পাঁচকে দুই দ্বারা গুণ করলে দশ, তাহলে এই অনুপাতটা কত আসতেছে? সমতুল অনুপাত হবে দুই অনুপাত দশ। তোমরা এখানে লিখে দিবা, এখানে ইকুয়াল দিয়ে সমতুল অনুপাতটি হবে দুই অনুপাত দশ।
এটা দশ লিখবা, হ্যাঁ দুই অনুপাত দশ, এটা হচ্ছে সমতুল অনুপাত। তারপর চার নং প্রশ্ন কি বলা আছে, চার নং প্রশ্নটা আমরা দেখে নেই। এখানে বলা আছে তোমার পরিবার সকল সদস্য একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? তাহলে আমরা লিখতে পারি এভাবে যে বড় গাছ দুশো চুয়াত্তর লিটার অক্সিজেন দেয় একটি গাছ, বড় গাছে মানে দুশো চুয়াত্তর লিটার অক্সিজেন দেয় একটি গাছ, তাহলে আঠারোশো নব্বই লিটার অক্সিজেন দিবে, আঠারোশো নব্বই ভাগ দুশো চুয়াত্তর, তার মানে ছয় দশমিক আট নয়। তো ছয় দশমিক আট নয় তো গাছ লাগানো যাবে না, ষাট রাউন্ড ফিগার নিয়ে আসতে হবে, তাহলে ষাটটা গাছ লাগাতে হবে। তাহলে কয়টি গাছ প্রয়োজন? সাতটি গাছ প্রয়োজন। পরবর্তী প্রশ্ন ছিল যে তোমার পরিবারের অক্সিজেন জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা দ্বারা প্রকাশ করে দেখাও। আমার পরিবারের জন্য ষাটটি গাছ দরকার এবং এর মধ্যে আমার বাড়িতে আছে নয়টি গাছ, সুতরাং আমাদের পর্যাপ্ত গাছ রয়েছে। আমার পরিবারের জন্য কয়টি গাছ রয়েছে বেশি? তার মানে নয় থেকে সাত বিয়োগ করলে দুইটি, তার দুইটি গাছ বেশি আছে। পূর্ণ সংখ্যা হলে যোগ, তাহলে যোগ পূর্ণ সংখ্যার যোগ কত? প্লাস টু হবে, তাই না? আচ্ছা, পরবর্তী প্রশ্ন করা হয়েছে যে পাঁচ নং এ যে সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। যোগাত্মক বিপরীত তাহলে কত হবে? যেহেতু আমরা পূর্ণ সংখ্যা প্লাস দুই পেয়েছি, যোগাত্মক বিপরীত হবে মাইনাস টু, মানে বিয়োগ দুই। তারপর আমাদের প্রশ্নে বলা হয়েছে যে আমাদেরকে যেটি করতে হবে, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখা ব্যবহার করে দেখো। আমরা কতটি, দুইটি বেশি পেয়েছি না, এই প্লাস টুকে আমাদের সংখ্যা রেখায় দেখাতে হবে। তাহলে আমার পরিবারের দুটি গাছ বেশি আছে সংখ্যা রেখায়, তাহলে সংখ্যা রেখা এঁকে নিব আমরা এভাবে এঁকে নিয়ে তারপর এখানে শূন্য দিলাম, এখানে দিলাম মাইনাস, শূন্যের বাম পাশে মাইনাস, ডান পাশে প্লাস, এক থেকে নয় পর্যন্ত আমরা দিলাম। তোমরা চাইলে এখানে আরো বাড়াতে পারো, এক থেকে দশও দিতে পারো। তো তারপর আমরা এখানে একটা অ্যারো চিহ্ন দিব, অ্যারো চিহ্ন দিয়ে এখানে একটা অ্যারো চিহ্ন দিব। এখান থেকে এখান এতটুকু পর্যন্ত হচ্ছে পরিবারের প্রয়োজন, সাতটা প্রয়োজন। আর এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের গাছ রয়েছে, তাহলে গাছ রয়েছে নয়টি, এতটুকু আমরা একটা অ্যারো চিহ্ন দিয়ে এভাবে টান দিয়ে দিব। আর তাহলে কতটুকু বেশি রয়েছে, এতটুকু পর্যন্ত আছে প্রয়োজন, আর এতটুকু আমাদের আছে, তাহলে দুইটা বেশি আছে, তাই না? তাহলে এখান থেকে এখানে আরেকটা টান দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে দিব, তাহলে এখানে হচ্ছে অতিরিক্ত আছে কয়টি, প্লাস দুইটি। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে তোমাদের যে কাজ খ সেটি আমরা দেখানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।